Friends, my YouTube channel Pritam blog. চলে এলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা আমার সাথে থেকো ফ্রেন্ডস। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বুলেট। এই যে বুলেটের হ্যান্ডেল দেখো। আর এই যে দেখো আমি কি কি করেছি তোমাদেরকে আজকে ব্লগে দেখাই। এই যে দেখো, এটাকে বলে পঞ্চকচু। এর অনেকগুলো মুখ হয়। এই দেখো অনেক মুখ, ওই মুখ দিয়ে এই যে সব চারা বের হয়েছে, সব চারা এগুলা পঞ্চকচুর। আর ফ্রেন্ডস, আমি এই যে সজি কচু গেড়েছি। হ্যাঁ, এই যে সজি কচু, এই যে লাইনটা যে দেখছো এটা পুরোটা সজি কচু, ঠিক আছে। আর এই যে ছোট ছোট পানের মতন পাতা দেখছো, এটা তোমার পেটের টাইফয়েড হলে পরে এইটা খেলে পেটটা অনেক ক্লিয়ার হয়। এটাকে বলে মানিমুনি পাতা। আর এই যে এটা সজি কচু। আর আমার রেকর্ড বতুয়ার শাক, অনেকে হয়তো চিনো না, তোমাদেরকে চিনাচ্ছি বতুয়া। এই দেখো রেকর্ড বতুয়া, বতুয়া কিন্তু ছোট হয়। এই যে দেখো বতুয়ার শাক কত বড় হয়েছে, রেকর্ড গাছ হয়েছে আমার বাড়িতে, সব থেকে টপ গাছ হয়েছে। এই যে দেখো এটা অনেক বড় হবে। আর এই যে ডালগুলা যে দেখছো, এই ডালের মধ্যে আমি দোলনা বানাই দোল খাবো। আর এ শাক যা টেস্ট লাগে। এখন এই যে বড় বড় যে শাকগুলা দেখছো, এটা আদা দিয়ে রানলে পরে যা টেস্ট লাগে, এই বতুয়া শাক দিয়েই খাওয়া হয়ে যায়। এই যে আর একটা বতুয়া, এটা ছাগলে খেয়ে নিয়েছিল, যার জন্য এখনো ছোট আছে, কিন্তু একসঙ্গে গাড়া গাছ, এও আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই যে দেখো ফ্রেন্ডস, আমি এটা শোলা কচু বলে, বর্ষার দিনে শোলা কচু যে পাওয়া যায়, সেই শোলা কচু গেড়েছি। এই যে দেখতে পাচ্ছ শোলা কচু গেড়েছি। এই যে কত সুন্দর শোলা কচুগুলা দেখো, এ বড় হলে নিয়ে যাবে ফ্রেন্ডস তোমরা। এর পাতাও খুব সুন্দর শাক খাওয়া যায়, রক্তের কাজ করে খুব। আর এই যে এগুলা যে দেখছো, এগুলা ছোট ছোট তিতা পাট, এখনো হয়নি, কেবল চারা গাজিয়েছে। তার সঙ্গে আমি আবার অরলের গাছও গেড়েছি। এই যে দেখো অরলের গাছ, এই যে ছোট বেরিয়েছে, পুরোটাই অরলের গাছ আছে। এই যে দেখো বেরিয়েছে অনেক অরলের গাছ, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। আর কি বলবো, এই যে দেখো এটা আমার নতুন পেয়ারার গাছ। পেয়ারা ধরলে আসবে ফ্রেন্ডস, খেয়ে যাবে। দুটো পেয়ারার গাছ আছে পরপর। এই যে দেখো খুব সুন্দর পেয়ারার গাছ, ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ, পান গাছও গেড়েছি, এই যে পানও হয়েছে খুব সুন্দর। আসবে, সুপারি পান দেবো, খাবে।
খুব সুন্দর। আর তোমরা আমাকে অনেক সহযোগিতা করছো ফ্রেন্ডস, এর জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো আমার ভালোবাসা নেবে ফ্রেন্ডস। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করনি ফ্রেন্ডস, প্লিজ তোমাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আমি যখনই কন্টেন্ট ছাড়বো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর লাইক শেয়ার করো ফ্রেন্ডস, এটা করো, এটা করলে কি হয়, কন্টেন্টটা খুব সুন্দর হয়। হ্যাঁ, কন্টেন্ট করতে আরও মজা হয়। তোমরা এই লাইক শেয়ারটা করো আর কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই দেব, ঠিক আছে? খুব সুন্দর। তো ব্লগটা দেখো ফ্রেন্ডস, এটুকুন তোমাদের কাছে রিকোয়েস্ট করব আমি। তোমরা আমাকে অনেক সহযোগিতা করছো, আর বেশি বড় করছি না এই ব্লগটা, এই পর্যন্তই আমি করছি ব্লগটা ফ্রেন্ডস। তোমরা আমাকে অনেক সহযোগিতা করছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ব্লগটা তোমরা একটু প্লিজ ভিজিট করো, দেখো, এই আশা রাখছি তোমাদের কাছে। এই বলে আমি আমার এই ছোট্ট ব্লগটা এখানেই আমি শেষ করছি।